প্রকাশ্য দিবালোকে কাটা হচ্ছে একের পর এক আম গাছ। গাছ কাটাতে বন দপ্তরের অনুমতি দেওয়া নিয়ে ক্ষোভ স্থানীয়দের। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের পিপলা এলাকায় জাতীয় সড়কের ধারে প্রকাশ্য দিবালোকে একের পর এক আম গাছ কাটার ঘটনায় ব্যাপক ক্ষোভ এলাকায়। এলাকার বাসিন্দা গণেশ দাস নামের এক ব্যক্তি তার বাগানে একের পর এক আম গাছ কাটছেন, কিন্তু এভাবে গাছ কাটলে বিঘ্নিত হবে পরিবেশের ভারসাম্য। ফলে গাছ কাটতে বাধা দেয় স্থানীয় বাসিন্দা এবং পঞ্চায়েত সদস্যা। যদিও গাছ কাটার সাপেক্ষে অনুমতি দিয়েছে বন দপ্তর, জানিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয়রা। টাকা লেনদেনও থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ স্থানীয়দের।
পেয়েছি যে গাছ কাটছে, তাই জন্য আমরা এসেছিলাম গাছ আটকানোর জন্য। কাটা প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ কেটে বৃষ্টি হচ্ছে না, চারদিকে খরা দেখা দিচ্ছে, হঠাৎ করে বন্যা হচ্ছে। গাছ কাটা তো ঠিক না। সবুজ বাগান চারদিকে আপনারা দেখেন, চারদিকে সবুজে সবুজ ভরে আছে। হ্যাঁ, সব কাঁচা গাছ।
কোন গাছ এগুলো?
আম গাছ। আমরা বাধা দিলাম, তারপর দেখছি ওরা রেঞ্জ অফিস থেকে নাকি পারমিশন নিয়ে এসেছে, দেখালো কাগজ। সরকারকে মানে বুড়ো আঙুল দেখে আম গাছ কেটে নিচ্ছে, মানে সরকারি আইন মানে নিষেধাজ্ঞা করছে। ঠিক সেটা বলে উঠতে পারছি না, আমরা তো বাধা দিচ্ছি, গাছ কাটা বন্ধ করা হোক, প্রকৃতির ভারসাম্য বজায় থাকুক।
কাটছে আপনার গণেশ দাস। বাধা দিচ্ছি। আমরা চাইছি যেন গাছ যেন থাকুক, গাছ যেন না কাটা হোক। এখানে 13টা গাছ আছে, 13টা গাছ আছে কাটছে। আর তার মধ্যে আমি গ্রাম্য মেম্বার আছি, আমি তার মধ্যে গাছ কাটার জন্য আমি রোক দিচ্ছি যেন গাছটা না কাটা হোক। প্রাকৃতিকও একটা দুর্যোগ, প্রাকৃতিক ই হচ্ছে, ভারসাম্য বজায় রাখার জন্য গাছ কাটা আমরা রোক দিলাম, গাছ কাটার জন্য রোক দিলাম।
ভারসাম্য বজায় রাখার জন্য।
প্রশাসনকে হ্যাঁ জানি, প্রশাসনকে বলেছি, আমরা তো ডায়েরি দিলাম, প্রশাসন নিল আমাদের ডায়েরিটা।
তবে নিয়ম মেনেই আবেদন করা হলে অনুমতি দেওয়া হয়ে থাকে বন দপ্তরের তরফে। যদিও টাকার লেনদেনের অভিযোগ অস্বীকার ফরেস্ট রেঞ্জ অফিসারের।
যে দেওয়া যাবে না এটা তো কোনো সার্কুলারই নেই। আমরা যেটা পারমিশন দিচ্ছি, এর পারমিশন দেওয়ার ক্ষেত্রে সরকারের ঘরে কিছু রেভিনিউ ঢুকছে। আমাদের কাছে পারমিশন নিতে আসলে আমরা পারমিশন দিয়ে থাকি, কারণ ওটা আমাদের সার্কুলার আছে, পারমিশন দিতে হবে। মোটা অঙ্কের টাকার যদি কেউ বলতে থাকে বা কারোর কাছ থেকে যদি থাকে, আপনাদেরকে প্রুফ করে দিতে হবে যে মোটা অঙ্কের টাকা আমরা নিচ্ছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।